রেকর্ড করলেন কেন?
কেন রেকর্ড করছি তাতে কি হয়েছে?
তা তো হচ্ছে না, কেন রেকর্ড করবেন?
কেন খাওয়াইতাম না?
রক্তে দিতে জিগায় না, আপনার সাথে কেন যাবো? কে একবেলা খাওয়াইবেন আর বাকি জিন্দিগিটা কে খাওয়াইবো?
হ্যাঁ
পরে যদি নিজের টাকা পয়সা খরচ করে বিয়া শাদি করাইয়া কাম কাজ শিখাইয়া একটা লাইন করে দাও যা।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, কানে কম শুনি, একটু জোরে কন।
ভালো আছেন? ভালো আছেন? বলছি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, একটু একটু, বেশি না।
কে চাচা?
বেশি না কি লেগা, অন্য বাবা কেউ নাই, একলা দুনিয়ায়।
একলা দুনিয়ায়, ছেলে মেয়ে কেউ নাই?
হ্যাঁ, কেউ নাই।
তো দুপুরে কিছু খাইছেন?
দুপুরে করতে খামু, জনম ভরে না খাওয়া, আর দুপুরে খামু কি?
জনম ভরে, জনম ভরে না একলা জীবন।
দেন না, একলা জীবন।
দুপুরে কিছু খাননি? আমি দুপুরে খাবারের টাকা দিয়ে কিছু কিনে খাবেন।
না বাবা, ওটা আল্লাহ খাওয়াইব,
রিজিকের মালিক তো আল্লাহ, একজন উসিলা লাগে না?
উসিলা তো এটা আল্লাহই দেয়।
উসিলা তো ধরেন আমি,
আলহামদুলিল্লাহ, এটা বাবা কপাল কোন জানা করতে না কি আয়া পড়ে।
এটা কপাল না, কন জানা না। আচ্ছা যাই হোক, আমি আইসা পড়ছি আপনার মেয়ের মতো। নেন, এটা দিয়ে খাবার কিনে খাবেন।
রাখেন মা, কথাটা শুনলাম।
হ্যাঁ বলেন,
এই যে রেকর্ডিংটা করলেন কি কামে,
কি কামে আপনাদের নিয়ে আমি কাজ করি এই জন্য।
কি কাজ করেন?
এই যে আপনাদের মতো অসহায় মানুষদের কথা শুনলাম, একবেলা খাবারের ব্যবস্থা করে দিয়ে এই এতটুকুই।
খাবারের ব্যবস্থা যে করলেন, এই যে একবেলা খাওয়াইলেন, আর বাকি জীবন কে খাওয়াইব?
আমি চেষ্টা করি তো যে আমার সাধ্য অনুযায়ী একবেলা যাতে আপনারা খেতে পারেন এই ধরনের একটা ব্যবস্থা করি।
আমার 70 বছর বয়স, আমি ভিক্ষা করে রাস্তায় খাওয়াইছি।
হ্যাঁ
আমি প্রশ্ন করছি যে তখন এক বেলা খাওয়াইছেন আমার 500 টাকা দিয়া, আর বাকি জীবনটা কে খাওয়াইব?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমার মতো হয়তো আরেকজন আসবে।
তাইলে আপনি 500 টাকা আমার কেন হাঁটতেছেন?
তো কত হাঁটবো, কত দিব? আপনি নিবেন না টাকা? আপনি নিবেন না?
না, আপনি রেকর্ডিং করছেন দেখে আমি নিব না।
আচ্ছা যাও, না নিলে আচ্ছা যাও, আপনি না নিলে আমার কিছু করার নেই। যদি ভিডিও করতে
রেকর্ড করলেন কেন? রেকর্ড করলেন কেন?
কেন রেকর্ড করছি তাতে কি হয়েছে?
তা তো হচ্ছে না, কেন রেকর্ড করবেন?
কেন
কেন, উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য তো কিছু না।
তাইলে রেকর্ড করলেন কেন?
কেন আপনাদের মতো মানুষকে আমরা একটু সহযোগিতা করতে পারি না?
কি সহযোগিতা করছেন? আমার 50 বছর বয়স, আমার সহযোগিতা কেউ পায় না এই দুনিয়ায়।
একটু
আমি একা, আমি একবারই বলছি, এই দুনিয়ায় আমি একা।
হ্যাঁ, তা আপনি একা তো বুঝলাম, একা দেখে তো আমরা একটু এগিয়ে আসছি।
তো কি সহযোগিতা করতে পারলেন আমার?
কিছু করা যায় কি করবো, আমার সামর্থ্য অনুযায়ী তো আমি করবো ভাই, আমার সামর্থ্য যা আছে তা সেই অনুযায়ী তো আমি চেষ্টা করবো।
আমার তো 50 বছর বয়স, আমার 50 বছরে আমার বাদ গেল ব্যর্থতা।
তো 50 বছর যদি আপনার ব্যর্থতা বাদ যায় সেজন্য কি আমি দেয়?
তো তাহলে আপনি রেকর্ড করলেন কেন?
না না, সেজন্য কি আমি দেয়? আপনার 50 বছরের জন্য কি আমি দেয়? এই ভাই দেয়? এই আন্টি দেয়? হ্যাঁ, কেউ দেয়? আপনার এই 50 বছরের জন্য কেউ দেয়? আপনি নিজেই দেয়। কেন দেয়? আপনি যদি সন্তান জন্ম দিয়ে ভালোভাবে মানুষ করতে পারতেন, ওদের যদি ভালো কিছু করতে পারতেন, তাহলে আজকে আপনার রাস্তা দাঁড়াতে হতো না। আর আমাদের মতো মানুষ আইসা আপনাকে প্রশ্ন করতাম না।
এই একটা কথা বলছেন, লাইনের কথা।
এক মিনিট, আমার কথা শুনেন।
হ্যাঁ, বলেন।
আপনার মতো বড় ভাই, পরে যদি নিজের টাকা পয়সা খরচ করে বিয়া শাদী করাইয়া, কাম কাজ শিখাইয়া একটা লাইন করে দেওয়ান যায়, আরে আমি বইলা লই, হেই ভাই কি আপনার লগে বেমানি করবো?
হ্যাঁ, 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 তো সেই ব্যর্থতা আপনার, সেই ব্যর্থতা তো আমার না। হ্যাঁ বলেন। হ্যাঁ, করতেই পারে, এটা সন্তান বেইমানি করার, ভাই তো পরের সাবজেক্ট।
বেমানি করবো? হ্যাঁ আচ্ছা, এক ভাই বাদ দিলাম, আরেক ভাই কি বেমানি করে?
কি আন্টি করে না? আন্টি আপনি বলেন, ভাই কি বেইমানি করে না? এটা সন্তানই তো আমাদের সাথে বেইমানি করতেছে। তার সাধারণ ভাই বাপের ছেলের সাথে বেইমানি করতেছে সম্পদ নিয়ে, বাপের ছেলের সাথে বেইমানি করতেছে, তো সেটা আপনার ব্যর্থতা।
ব্যর্থতা এটা, ধর্মই নাই, ধর্ম নাই এই দেশে, ধর্ম নাই।
তা আমি আপনাকে জিজ্ঞেস করে কি কোনো অপরাধ করছি? না না, আমি কি আপনাকে কিছু জিজ্ঞেস করে অপরাধ করছি?
ধর্ম থাকলে
আপনি কেন বললেন আমাকে যে আমার 50 বছরে আমি কিছু করতে পারিনি? তো 50 বছর আপনি কিছু না করতে পারেন, সে ব্যর্থতা আপনার, সেটা আমার না। আমি চেষ্টা করছি যে আপনি একটু সময়, হ্যাঁ,
আপনার মতো ভাইয়েরই, আপনার মতো বড় ভাই আছে, ছোট ভাই আছে, সব আছে, কিন্তু ব্যর্থতা তো অগ।
তো সেটা তো সে দিক তো আপনি আমার সাথে দেখাতে পারেন না।
মানে এইটা তো আপনি ভাই কেন রেকর্ডিং করলেন?
না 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 না, সে দিক তো আপনি আমার সাথে দেখাতে পারেন না। সে না কেন ঠিক হয় না?
আপনি তো রেকর্ড করাটা ঠিক হয় না এটা। না,
আপনি যদি কোনো সমস্যা থাকে আপনি আমাকে বলছেন, আমি চলে যাব, সেজন্য তো আপনি আমার সাথে রাগ দেখাইতে পারেন না। আপনি 50 বছরের রাগ কি আমার সাথে দেখাইতে পারেন?
এখন আপনি কেন রেকর্ড করলেন?
হ্যাঁ, রেকর্ড করছি, তাতে সমস্যা কি?
কেন রেকর্ড করলেন? আপনি টাকা হাঁটতেছেন, আবার রেকর্ডিং করতেছেন, আবার বলতেছেন, কেন?
হ্যাঁ, তা আমি আপনাকে টাকা আছি? না না, আমি আপনাকে টাকা আছি। আপনাকে কি একবেলা খাবার হাতা কি আমার অপরাধ?
অপরাধ নয় যে আমি একবার বলছি, ওই যে আমি একবার বলছি যে বাবা রে দেখেন তো আমার কেউ নাই এই দুনিয়া।
না, আপনাকে কি একবেলা খাবার হাতা আমার অপরাধ? তা আপনি কেউ নাই জন্য তো আমি আপনার কথাটা শুনলাম।
আপনি যে 500 টাকা দিয়ে একবেলা খাওয়াইবেন, আর বাকি জিন্দিগিটা কে খাওয়াইব?
হ্যাঁ, তো বাকি জিন্দিগি কে খাওয়াবে? আপনার সন্তান খাওয়াবে, আপনার যদি কেউ থাকে সে খাওয়াবে।
আরে বাবা, আমি তো কি একবারই বলছি কেউ নাই।
হ্যাঁ, তো চলেন আমি খাওয়াবো, আপনি আমার সাথে চলেন। আপনি যত বছর বাচ্চা থাকবেন আমি আপনাকে খাওয়াবো।
আরে বাবা,
যাবেন? তা আপনি যাবেনও না।
আপনার সাথে আমি কেন যাব?
আমার বাপ থাকলে আমি খাওয়াইতাম না।
আমার রক্তে দিতে জিগায় না, আপনার সাথে কেন যাব?
কোন কাকা এই বিচার কে করবে?
আমার যে রক্ত, এই রক্ত যে বেমানি করছে, আপনার সাথে আমি কেন যাব?
এই বিচার এই পাগল কে বুঝাবে? চাচা বলেন, এই পাগল কে বুঝাবে? যাক, আপনার সাথে কথা বলে আমার অন্যায় হয়েছে, আপনি আমাকে মাফ করে দিবেন।
বাবা, আমার যে রক্ত, এই রক্ত বেমানি করে।
আপনি আমাকে মাফ করে দেবেন যদি আপনার আমি কোনো ভুল করে থাকি। আপনি আমার মুরব্বী, আপনি আমাকে মাফ করে দিন। আর কিছু বলার নাই আমার।